এটি মূলত দুই ইউনিটের বাসা, চাইলে এটিকে ডুপ্লেক্স হিসেবে ব্যবহার করা যাবে। এটি হচ্ছে এটার ফ্রন্ট ভিউ। এখানে এটার সামনে হচ্ছে এটার পোর্চ, অর্থাৎ নাক বারান্দা। এই সিঁড়ি থেকে রোড, সিঁড়ি থেকে ভিতরে যাবে, কলাপসিবল। এখানে কেসি গেট দেয়া আছে, আর দুই পাশে দুটি বারান্দা আছে, উপরে টালি দেয়া আছে। যদি চায় হাতে মিস্ত্রি বা কন্ট্রাক্টর তারা হাতে এভাবে কাজ করতে পারবে। আর এই পাশে জানালার যে বক্সিং গুলো এভাবে বক্স করে করবে। এই অসাধারণ কম্পোজিশন করে এই ডিজাইনটি মূলত করা হয়েছে। এটি হচ্ছে ফ্রন্ট ভিউ, আর এটি হচ্ছে এক পাশের ভিউ। আর এটার প্ল্যানটা মূলত নিয়ে আলোচনা করব। এখানের যে plan, মাঝে সিঁড়ি এবং দুই পাশে দুইটা unit, unit one, unit two. Unit one এখান থেকে আসা, সিঁড়ি থেকে আসার পর এটি ড্রয়িং কাম ডাইনিং। এখানে ডাইনিং টেবিল দেওয়া আছে, সোফা দেওয়া আছে। এটি কিচেন, কমন টয়লেট, মাঝে স্পেস এখানে খালি দেওয়া আছে, কারণ এখান থেকে আলো বাতাস যাবে অথবা ওয়াশিং মেশিন ব্যবহার করবে। আর এটি মূলত চাইল্ড বা গেস্ট বেড। আর এটি হচ্ছে বারান্দা, আর পিছনে এখানে এটা ফ্যামিলি বেড। এখানে অ্যাটাচ টয়লেট দেওয়া আছে, বারান্দা দেওয়া আছে। তো মূলত এটি হচ্ছে এক ইউনিট, আর এটি হচ্ছে সিমিলার, এটা আর একটা ইউনিট। তো চাইলে এটিকে ডুপ্লেক্স হিসেবে ব্যবহার করা যায়। যদি এই পাশে সিঁড়ি দিয়ে ব্যবহার করতাম তাহলে ডুপ্লেক্সের মতো। তো এটার সাথে মিলিয়ে মূলত এই ডিজাইনটি এভাবে করা হয়েছে।